Hey guys, আসসালামু আলাইকুম। ইউটিউবে নতুন একটি আপডেট এসেছে, এটি 2023 সালের মধ্যে অ্যাক্টিভ হবে। এখনো পর্যন্ত সবাই চ্যানেলে হয় নাই, যাদের অনেক মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার তাদের চ্যানেলের মধ্যে এই জিনিসটা হচ্ছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে হয়তোবা বুঝতে পারবেন না। তো আমি ভিডিওটি শুরু করছি। গাইস, এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওর মধ্যে আমি গিয়েছি ইউটিউবের মধ্যে, এটি হচ্ছে 136 মিলিয়ন বা এক